ঈদের দিন এমনভাবে সেমাইয়ের ডেজার্ট তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারবেন। সেমাই সব সময় একই রকমভাবে রান্না না করে একটু ভিন্ন রকমভাবে রান্না করে দিবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। তো এই সেমাইয়ের ডেজার্টটি তৈরি করার জন্য চুলার পরে একটি কড়াইয়ে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি এক কাপের থেকে একটু বেশি লম্বা সেমাই এভাবে হাতে ভেঙে নিয়েছি, একদম ছোট ছোট করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি, যাতে করে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এখানে আমি দুই চা চামচ গুঁড়া দুধ দিয়েছি। তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা কিন্তু কম বেশি করে দিতে পারবেন। তো আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মনে হচ্ছে যে একটু শুকনা শুকনা, সেই জন্য আরও একটু কনডেন্স মিল্ক এখানে আমি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুবই ভালো লাগবে খেতে, আর এর টেস্টটা খুবই ভালো লাগে। সবসময় একই রকম কিন্তু আমরা সেমাই রান্না করে থাকি ঈদে, তো একটু ভিন্ন রকমভাবে পরিবেশন করবেন, দেখবেন যে সবাই খুবই পছন্দ করবে। ঝটপট মেহমানদারিতে বা ঈদের দিন সকালে এমন এই ডেজার্টটি মানে সেমাইয়ের এই ডেজার্টটি আপনারা রাখতে পারেন। তো এটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় রেডি করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। সেই জন্য কিন্তু একটু গরম থাকা অবস্থায় এভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। যদি হাত দিয়ে এভাবে শেপ দিতে মানে কষ্ট হয় সেক্ষেত্রে একটু চামচের দ্বারা আপনারা এভাবে করে শেপ দিয়ে নেবেন। তো আমি এরকম একটা বাটি নিয়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি বাটিতে, তারপরে হচ্ছে এভাবে করে দিয়ে দিয়ে হাত দিয়ে সমান করে দিচ্ছি। একটু চেপে চেপে সমান করে দিতে হবে, তাহলে এই ডেজার্টটা একদম সুন্দরভাবে হবে। আর যদি ভালো করে চেপে চেপে সমান না করে দেন তাহলে কিন্তু একটু এবড়ো থেবড়ো হবে। তো এভাবে আমি চেপে চেপে খুব সুন্দর করে একটু উপর দিয়ে আবার একটু ঘি দিয়ে এটাকে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সবগুলোই রেডি করে নেব। তো আমি যে পরিমাণে নিয়েছি এখানে আমার তিনটা বাটিতে হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখন এটাকে আমি রেখে দিচ্ছি। আর হচ্ছে এখন আমরা উপরে যে পুরটা তৈরি করব সেটা দিয়ে দিলাম। তো চুলার পরে আমি দেড় কাপ দুধ দিয়ে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে এখন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা খুবই ভালো আসে। তো এই যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আরও দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে বারবার নেড়েচেড়ে জাল করে নিতে হবে, আর এই পর্যায়ে কিন্তু বারবার নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এই যে প্রায় ঘন হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিয়েছি। এখন এটা একটু মানে পাতলা দেখালেও কিছুক্ষণ পরে এটা ঘন হয়ে যাবে। তো এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে দেখুন এগুলো কত সুন্দরভাবে ছেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনার কত সুন্দরভাবেই কিন্তু এটা একদম বাটির মতো ছেট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে।
আর খেতেও কিন্তু অনেক মজার। এটা একদম উপরটা হচ্ছে আপনার ক্রিমি একটা ভাব, আর নিচে এই সেমাইটা একদম ক্রিস্পি। দেখুন, তারপরে কাস্টার্ড পাউডারটা আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করার পরে এরকম ঘন ক্রিমি একটা ভাব চলে এসেছে। তো এর উপরে এভাবে আমি দিয়ে দিলাম। আর উপর দিয়ে আমি একটু বাদাম কুচি আর একটু চেরি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, এতে করে এটা দেখতে সুন্দর লাগবে। আপনি ঈদের দিন সকালে আপনার ডাইনিং টেবিলে যদি এমন একটি ডেজার্ট রাখেন, এটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক মজা। খুব সহজেই তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো এই ঈদে অবশ্যই এই dessert টি আপনারা রাখতে পারেন। আশা করি ভালো লেগেছে।